হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আমার সাথে একজন আপু রয়েছে। আপু, আপনার নাম?
অন্তরা।
আপু কিসে পড়ছেন?
মাস্টার্স।
আচ্ছা আপু, আপনাকে আমি পাঁচটা কোশ্চেন করবো। আপু একটু ক্যামেরা দিয়ে দেখাতে হবে। পাঁচটার মধ্যে তিনটা পেরে গেলে ছোট একটা গিফট আছে। আপনি প্রস্তুত?
ঠিক আছে।
আচ্ছা, কি মনে হচ্ছে, পারবেন নাকি পারবেন না?
পারবো না।
আচ্ছা আপু, ঠিক আছে। তো আমার ফার্স্ট কোশ্চেন সেটা হচ্ছে, মাছের চোখে কয়টি লেন্স আছে? মাছের চোখে কয়টি লেন্স আছে?
কয়টি লেন্স আছে?
হ্যাঁ,
দুইটা।
দুইটা কেন মনে হচ্ছে?
কারণ নর্মালি আমাদের মতোই হবে, আমাদের তো দুইটাই থাকে না, একটা কালো তার মধ্যে আরো একটা কালো, দুইটা গাঢ়।
আচ্ছা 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 আচ্ছা, রাইট রাইট রাইট, একদম সঠিক। একটার মধ্যে আপু একটা পেরে গেলাম। এখন সেকেন্ড কোশ্চেনে যাচ্ছি। সেকেন্ড কোশ্চেন, কোন জিনিস যত ধোয়া হবে ততই নোংরা হবে? কোন জিনিস যত ধোয়া হবে ততই নোংরা হবে?
মাটি।
না। 1, 2, 3, 4, 5।
কয়লা।
কয়লা?
হ্যাঁ।
শিওর? শিওর? নিব সঠিক হিসেবে?
হুম।
আচ্ছা, কোন জিনিস ধুলে আরো বেশি নোংরা হবে? এটা হচ্ছে কয়লা, একদম রাইট, সঠিক। ভাই আপু দুইটার মধ্যে দুইটা পেরেছেন। আমি এখন 3 নাম্বার কোশ্চেনে যাচ্ছি। 3 নাম্বার কোশ্চেন, আপু আপনার নামটা একটু বলতে হবে।
অন্তরা।
আচ্ছা, আপনার নামের প্রথম অক্ষর দিয়ে একটা সবজির নাম বলতে হবে।
সবজির নাম?
দুইটার মধ্যে আপু দুইটাই পেরে গেছেন। 1,
অন্তরা দিয়ে সবজির নাম?
2, স্বর অ দিয়ে, স্বর অ দিয়ে একটা সবজির নাম।
ও সরি, সরে অ দিয়ে।
2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10। Time over. তিনটার মধ্যে আপু দুইটা পারলেন। আমি এখন
সরে অ দিয়ে সবজির নাম কি আসলে বলেন তো?
আচ্ছা, সো আমি অফ ক্যামেরা বলবো এটা। তিনটার মধ্যে আপু দুইটা পেরেছেন। 4 নাম্বার কোশ্চেনে যাচ্ছি। 4 নাম্বার কোশ্চেন সেটা হচ্ছে, কোন ফুল সুন্দর কিন্তু কখনোই ফোটে না? কোন ফুল সুন্দর কিন্তু কখনোই ফোটে না?
Beautiful.
শিওর?
হ্যাঁ।
নিব সঠিক হিসেবে?
হুম।
আচ্ছা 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 আচ্ছা, রাইট, একদম সঠিক। চারটার মধ্যে আপু তিনটা পেরে গেল। চারটার মধ্যে তিনটা পেরেছেন আপু। আমি এখন লাস্ট কোশ্চেনে যাচ্ছি। লাস্ট কোশ্চেন সেটা হচ্ছে, কলা গাছের গলা পানি কোন জিনিসের হাঁটু পানি?
কি এটা আবার বলেন?
কলা গাছের গলা পানি কোন জিনিসের হাঁটু পানি? 1, 2, 3।
এটা কি কোনো জীবজন্তু হবে?
হ্যাঁ, হাতি।
হাতি? হ্যাঁ।
শিওর? এটা কি করে পারলেন?
হুম হুম। এমন হয় কোথাও শুনেছি আগে, এজন্য।
আচ্ছা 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 আচ্ছা, রাইট, একদম সঠিক। পাঁচটার মধ্যে আপু চারটা পেরে গেলেন। গেমটা খেলে কেমন লাগলো?
ভালো।
আচ্ছা, আপুর জন্য ছোট একটা গিফট আপু, এটা আপনার জন্য।
ও বোম, ওয়াও, সময় উপযোগী গিফট, thank you.
গিফটটা কেমন লাগলো?
প্রয়োজন ছিল, আজকে আমি ডিম ভাজি করে খাবো।
আচ্ছা ঠিক আছে। তো আপু যে অ্যান্সারটা পারে নাই, আপনার পেরে থাকলে অবশ্যই কমেন্ট করবেন।